কোকাকোলা কি আসলে ইসরায়েলি পণ্য? কোকাকোলার অফিসিয়াল ওয়েবসাইট অথবা রিপোর্টে কোথাও আপনি কোকাকোলার সাথে ইসরায়েলের নামগন্ধও পাবেন না। উইকিপিডিয়া থেকে শুরু করে যে কোনো জার্নাল, কোথাও কোকের সাথে ইসরায়েলের কোনো সম্পর্ক নেই। কোকাকোলার প্রতিষ্ঠাতা, হেড অফিস, কোথাও কোনো ইহুদির নামও পাবেন না। তাহলে কিভাবে কোকাকোলা ইসরায়েলি পণ্য হলো? আর কেনই বা মুসলিমরা প্যালেস্টাইন ইস্যুতে কোকাকোলাকে বয়কট করছে? মুসলিম বিশ্বের সহজ ভাষ্য, কোকাকোলা ইসরায়েলকে সাহায্য করে, তাদের দেশে নিজেদের কারখানা আছে। কিন্তু কোথাও কারো কারখানা থাকা মানে তো এই না যে তারা একজন আরেকজনকে সাপোর্ট করে। আসলে আমরা সাধারণ মুসলিমরা খুব সহজভাবে ঠিক এভাবে চিন্তা করি, এজন্য সবাই এমনটাই বলে থাকে। আর তাই এর বিপরীতে অনেকে আবার বলে যে প্যালেস্টাইনেও তো কোকাকোলা তাদের ফ্যাক্টরি খুলেছে, এর মাধ্যমে প্যালেস্টাইনের মানুষও তো কাজকর্মের সুযোগ পাচ্ছে।
আর ফিলিস্তিনে তো কোকের ফ্যাক্টরি আছে।
কিন্তু বাস্তবতা কি আসলেই তাই? চলুন কোকাকোলা নামক সমুদ্রের পানির উপর থেকে শুরু করা যাক।
তুরস্কের পার্লামেন্ট থেকে বাদ পড়ল কোকা কোলা ও নেসলের পণ্য।
Partnership from Coca-Cola, the Atlanta-based company and the most popular soda company on the planet.
Like Coca-Cola and Nestle. The lawmakers did not name these companies, but reports say these two have been pulled from the menu.
We talk about Coca-Cola.
বর্তমানে কাউকে যদি জিজ্ঞেস করা হয় কোকাকোলার মালিককে, এক কথায় সে উত্তর দিবে মিস্টার ওয়ারেন বাফেট। কিন্তু ওয়ারেন বাফেট কোকাকোলার মালিক নন, তিনি হচ্ছেন ইনভেস্টর। কোকাকোলা কোম্পানির একজন বড় ইনভেস্টর হচ্ছেন মিস্টার বাফেট। তবে তিনি তার নিজের নামে এই ইনভেস্ট করেননি। এই ধরনের রাঘব বোয়াল যারা আছেন তারা সবাই কোনো না কোনো কোম্পানির নামে সাধারণত ইনভেস্ট করেন। আর কোকাকোলাতে মিস্টার বাফেট ইনভেস্ট করেছেন তার নিজস্ব ইনভেস্টমেন্ট কোম্পানি বার্কশায়ার হ্যাথওয়ের নামে। চলুন এবার আমরা পানির কিছুটা গভীরে প্রবেশ করি। কোকাকোলা কোম্পানির অনেকগুলো ইনভেস্টর আছে, আর সব থেকে বড় ইনভেস্টররা হচ্ছে বার্কশায়ার হ্যাথওয়ে, যার শেয়ারের পরিমাণ চারশো মিলিয়ন এবং শেয়ার মূল্য চব্বিশ বিলিয়ন ডলার। দুই নম্বরে ভ্যানগার্ড গ্রুপ, যার শেয়ারের পরিমাণ তিনশো সত্তর মিলিয়ন আর শেয়ার মূল্য বাইশ বিলিয়ন ডলার। এবং তিন নম্বর ব্ল্যাক রক, যার শেয়ারের পরিমাণ তিনশো তিন মিলিয়ন এবং শেয়ারের মূল্য আঠারো বিলিয়ন ডলার। এছাড়াও আরও কিছু ছোট ছোট কোম্পানি আছে কোকাকোলার শেয়ারে। এখন দেখা যাচ্ছে কোকাকোলার আশি থেকে নব্বই ভাগ মালিকানাই এই তিনটি কোম্পানির হাতে, যার পরিমাণ প্রায় সাত লক্ষ কোটি টাকারও বেশি।
আর তাদের শেয়ারের পরিমাণের তথ্য থেকে আমরা জানলাম যে কোকাকোলার সবথেকে বড় ইনভেস্টর বার্কশায়ার হ্যাথওয়ে হলেও ভ্যানগার্ড গ্রুপ ও ব্ল্যাকরকও কিন্তু পিছিয়ে নেই। সংখ্যা বিবেচনা করলে সামান্য পার্থক্য। এবার আমরা পানির আরও গভীরে যাওয়া শুরু করব। আমরা দেখব বার্কশায়ার কোম্পানির প্রকৃত ইনভেস্টর আসলে কে। মানে এটা তো একটা ইনভেস্টমেন্ট ফার্ম, তাকেও কি কেউ ইনভেস্ট করেছে? এর উত্তর হচ্ছে হ্যাঁ। বার্কশায়ার কোম্পানির উপরও অনেকগুলো ইনভেস্ট আছে। আর এই কোম্পানির প্রধান দুই ইনভেস্টর কে একটু গেইজ করুন তো। হ্যাঁ, ঠিকই ধরেছেন। এক নম্বর ইনভেস্টর হলো সেই ভ্যানগার্ড গ্রুপ, যার ইনভেস্ট করা শেয়ারের মূল্য বর্তমানে একান্ন বিলিয়ন ডলার বা প্রায় সাড়ে পাঁচ লক্ষ কোটি টাকার সমান। আর দুই নম্বর ইনভেস্টর ব্ল্যাকরক, যার ইনভেস্ট করা শেয়ারের মূল্য ছত্রিশ বিলিয়ন ডলার বা প্রায় চার লক্ষ কোটি টাকার কাছাকাছি। তাহলে এই তথ্যগুলোর উপর ভিত্তি করে আমরা দুই রকম দিক দেখতে পাচ্ছি। একদিকে কোকাকোলা কোম্পানির প্রধান ইনভেস্টর মিস্টার ওয়ারেন বাফেটের বার্কশায়ার হ্যাথওয়ে হলেও ভ্যানগার্ড গ্রুপ ও ব্ল্যাকরক কোম্পানির ইনভেস্টমেন্ট একসাথে করলে তার পরিমাণ বার্কশায়ারের চেয়েও ডাবল হয়। অর্থাৎ বার্কশায়ার চাইলেই কোকাকোলা নিয়ে যে কোনো সিদ্ধান্ত নিতে পারে না। আরেকটি দিক হচ্ছে বার্কশায়ার নিজেই চলে ভ্যানগার্ড গ্রুপ ও ব্ল্যাকরক কোম্পানির অর্থে। মানে এই দুটি গ্রুপ কোকাকোলা ও কোকাকোলার ইনভেস্টর কোম্পানি দুইজনেরই প্রধান ইনভেস্টর। তাই এই দুই গ্রুপ যা বলবে তারা তাই করবে, একদম বাধ্যগত ছাত্রের মতো। এখন অনেকে বলতে পারে যে ভাই, এই কোম্পানির ইনভেস্টরের লিস্টে বিরাট অ্যামাউন্ট অন্যান্য ইনভেস্টমেন্ট ফার্ম বা কোম্পানিরও তো আছে। সত্যি কথা বলতে আপনি সে সকল ইনভেস্টর এবং ইনভেস্টরকে যে ইনভেস্ট করেছে তাদের লিস্ট যদি চেক করেন তাহলে ঘুরে ফিরে সেই বটের তল, সেই একই দুই কোম্পানির নাম আসবে, ভ্যানগার্ড গ্রুপ ও ব্ল্যাকরক। তাই একদম বাস্তবিক সত্য হল কোকাকোলার মূল ইনভেস্টর বার্কশায়ার হ্যাথওয়ের আসলে কোনো বড় ক্ষমতা নেই, শুধু কাগজে কলমের নামটাই আছে। আর ওই যে দুই কোম্পানি, তাদের ইনভেস্টমেন্ট আসলে নেই কোথায়? বিভিন্ন T V channel, Coca Cola, Pepsi, Walt Disney, Fox Cinema, Netflix, Apple Corporation, Intel, Amazon, Fox News, Bank of America, Tesla, Facebook, Google, কারা নেই সেই তালিকায়? চলুন এবার পানির একেবারে তলানিতে চলে যাই আমরা, একদম গভীরে। অর্থাৎ আমরা এখন দেখব এই কোম্পানিগুলোর পেছনে আসলে কোন কোন ব্যক্তি বা মানুষ আছে। যদিও আপনি চাইলেই সহজে বের করতে পারবেন না ব্যক্তি হিসেবে কে কে আছে এইসব মেগা জায়ান্ট কোম্পানির পেছনে, এদের পেছনের শেয়ার হোল্ডার কারা, কি বা তাদের বংশ পরিচয়। তবে কঠিন হলেও অনেক কিছুই বের করা সম্ভব।
প্রথমেই ধরুন ব্ল্যাকরক। এটা একটা অ্যাসেট ম্যানেজমেন্ট কোম্পানি। এই কোম্পানির কীর্তিকলাপ নিয়ে আমাদের পেজ ও ইউটিউব চ্যানেলে আরেকটি ভিডিও আছে, দর্শকদের অনুরোধ করব সেই ভিডিওটি দেখার জন্য। যাই হোক, ব্ল্যাকরক কোম্পানির ফাউন্ডার, চেয়ারম্যান ও সিইও হচ্ছেন ল্যারি ডি ফিঙ্ক। তিনি একজন ইহুদি। বর্তমানে ব্ল্যাকরকের সর্বোচ্চ এককভাবে পাঁচ লক্ষ বিশ হাজার শেয়ারের মালিক। এরপর ব্ল্যাকরকের কো ফাউন্ডার হচ্ছেন সুসান এল ওয়াগনার। তিনিও ইহুদি পরিবারের সন্তান আর বর্তমানে ব্ল্যাকরকের দ্বিতীয় সর্বোচ্চ শেয়ারের মালিক, পরিমাণ চার লক্ষ উনত্রিশ হাজার। তারপর ব্ল্যাকরকের প্রেসিডেন্ট রবার্ট এস ক্যাপিটো, তিনিও একজন আগা গোড়া ইহুদি। দুই হাজার বারো সালে ইহুদি কমিউনিটি থেকে তাকে অ্যাওয়ার্ড দেওয়া হয়। তিনি ব্ল্যাকরকের দুই লক্ষ ছাব্বিশ হাজার শেয়ারের মালিক। এবার আসা যাক ভ্যানগার্ড কোম্পানিতে। এদের বিষয়ে তথ্য অনেক কম, তবে এর ফাউন্ডার হারবার্ট এ ক্রাফট, যার ইহুদি দরদ একদম প্রমাণিত। তিনি ইহুদিদের জন্য আলাদা ট্রান্সপোর্টেশন ও স্কুলের ব্যবস্থা করে দিতেন। আমেরিকান জাতীয় রাগবি খেলোয়াড়দের মধ্যে যারা ইহুদি, তাদেরকে তিনি আলাদাভাবে দান করতেন মোটা অঙ্কের অর্থ। তার পরিবার এখন এই কোম্পানির প্রায় দুই কোটি এগারো লক্ষ শেয়ারের মালিক। তাহলে তাদের হাতে কতটা ক্ষমতা একবার চিন্তা করুন। আরেক ব্যক্তি ইসরায়েল ইংল্যান্ডের ইহুদি বংশোদ্ভূত আমেরিকান এই সমাজসেবীর ভ্যানগার্ড গ্রুপে সতেরো লক্ষর মতো শেয়ার আছে। এছাড়াও আরও অনেকে আছেন যারা মিডিয়াতে আসেন না, লো প্রোফাইলে থাকেন। আমরা এখানে মাত্র কয়েকজনের কথা বললাম। আরও কত ইহুদি ইনভেস্টর এই গ্রুপগুলোর পেছনে আছে কে জানে। কেন আমেরিকার মতো দেশ তাদের কথায় উঠে বসে, বিভিন্ন ক্রাইসিসে তাদের কাছেই আর্থিক সুবিধা প্রার্থনা করে, কেন ফেসবুক সহ বড় বড় টেক কোম্পানি তাদের কথায় সুর মেলায়, উত্তরটা হয়তো এখন খুব সহজেই মেলাতে পারবেন। তবে এত এত অর্থ, এগুলো কিন্তু তাদের নিজেদের না, এগুলো সবই মানুষের টাকা। কাগজে কলমে মানুষের টাকা, কিন্তু বাস্তবে এই অর্থগুলো তাদের হাতে, তাদের কন্ট্রোলে। সিদ্ধান্ত তারা নেয় কোথায় ইনভেস্ট করবে আর কোন দেশকে কখন সাহায্য করবে। এই কোম্পানিগুলো যদি একবার Coca Cola, Google, Facebook, B B C news media কিংবা হলিউডকে বলে আমাদের ইনভেস্টমেন্টের টাকা নিয়ে যাব তোমার কোম্পানি থেকে, তাহলেই হয়েছে। ফেসবুকের প্রায় একশো বিলিয়ন ডলার একদম শেষ, পুরো পথে নেমে যাবার অবস্থা হবে তাদের। তাহলে এই আলোচনা থেকে সহজেই বুঝতে পারছেন কোকাকোলা আসলে কাদের। প্রকৃত সত্য হচ্ছে কোকের ফাউন্ডার যেই হোক, এর কন্ট্রোল এবং সুবিধাভোগ সম্পূর্ণ ইহুদিদের।
আশা করি বুঝতে পারছেন কেন সব কোম্পানি প্যালেস্টাইন ইস্যুতে একদম চুপ হয়ে আছে। এমনকি আমেরিকার নিজেরও ক্ষমতা নেই এই কোম্পানিগুলোর বিপক্ষে যাওয়ার। দুই হাজার একুশ সালে ব্ল্যাকরক দশ ট্রিলিয়ন অ্যাসেট ম্যানেজমেন্ট করেছে, যা কিন্তু সম্পূর্ণ আমেরিকার সেই বছরের চল্লিশ ভাগ জিডিপি এর সমান। শুধু কি আমেরিকা? এদের সুবিধাভোগী আরও নানা দেশ আছে এদের পক্ষে বা ইসরায়েলের পক্ষে। এখন আপনি বুকে হাত দিয়ে বলুন তো, যেই দেশ, যেই কোম্পানি বা যারা আপনার মা, বাবা, ভাই, বোন ও সন্তানদের নির্বিচারে হত্যার পেছনে ফান্ডিং করছে, অথবা ফান্ডিং তো পরের বিষয়, এই জঘন্য হত্যাকাণ্ড ও দখলদারিত্বকে সন্ত্রাস দমনের নামে সমর্থন করছে, তাদেরকে কি আপনি সমর্থন করবেন? একজন মুসলিম হয়ে অপর মুসলিম, বিশেষ করে নিষ্পাপ ছোট ছোট ফুলের মতো শিশুদের হত্যাকারীদের আপনি সমর্থন করবেন? তাদের পণ্য ভোগ করে তাদেরকেই আর্থিকভাবে হৃষ্টপুষ্ট করবেন? তাদের সামান্য পণ্য বয়কট করতে গিয়েও আপনার সামনে নানা অজুহাত চলে আসবে। প্রশ্নগুলো সবাই নিজেকে করুন এবং আশা করি উত্তরটাও পেয়ে যাবেন। এবার আসি আরেক প্রশ্নে। বিশেষ করে মুসলিম নামধারী সেকুলার ও ইসলাম বিদ্বেষীদের কাছ থেকে এই প্রশ্নটি বেশি শোনা যায়। তারা বলে, ইহুদিদের তৈরি ফেসবুক কেন ব্যবহার করেন? কোককে যদি আমরা ইহুদিদের পণ্য হওয়াতে বয়কট করি, তাহলে আপনি তো ফেসবুকও চালান, ফেসবুকও তো ইহুদিদের, ফেসবুককেও বয়কট করুন। আরও অনেক ইসরায়েলি পণ্য আছে, সেগুলোও বয়কট করুন। তাদের এই কথার জবাব একদম সহজ। ধরুন আমাকে বাধ্য হয়ে বা বিশেষ কারণে প্রতিদিন পাঁচ ফোঁটা করে বিষ খেতে হয়। এখন এই জন্যে কি আপনি বলবেন, ভাই আপনি তো প্রতিদিন পাঁচ ফোঁটা বিষ খান, তাই আপনাকে এই বাটিতে থাকা আরও দশ ফোঁটা বিষ খেতে হবে, কেন খাবেন না? অথবা বললেন, ভাই আপনি তো প্রতিদিন পাঁচ ফোঁটা বিষ খান, আজকে হঠাৎ করে তিন ফোঁটা করে কেন খাবেন? এই দুই ফোঁটা বিষ খাওয়া বন্ধ করে কি উপকার করবেন নিজের? আগেও পাঁচ ফোঁটা খেতেন, তাই এখনও পাঁচ ফোঁটা বিষ খান। এরকম কথা কি কেউ বলবে? না, বলবে না। তবে হ্যাঁ, আমাদের চারপাশ ইসরায়েলের পণ্য দিয়েই ঘেরা, মানে তাদের ইনভেস্টমেন্ট ও ম্যানেজমেন্টে ফুলে ফেপে ওঠা কোম্পানির পণ্য আমাদের চারদিকে। এখন কোনো একটা ব্যবহার করতে হচ্ছে বলেই যে অন্যগুলো বাদ দিতে পারবো না, সেগুলোও ব্যবহার করতে হবে এমন তো কোনো কথা নেই। বরং যা যা বাদ দেয়া যায় তা আমাদেরকে অবশ্যই বাদ দিতে হবে এবং আমাদেরকে অল্টারনেটিভ বের করতে হবে। যেমন ইউটিউবের পরিবর্তে মাহফিল অ্যাপ অনেক সুন্দর কাজ করছে, ফেসবুকের পরিবর্তে আলফাফা কমিউনিটি অল্প অল্প করে চেষ্টা করছে, অনেকে কোকের বদলে দেশীয় মোজো কোলাতে ডাইভার্ট হচ্ছে। যদিও স্বাস্থ্যের জন্য এসব কোনো পানীয়ই ভালো নয়। ইসরায়েলি পণ্য অনেক হলেও তার বিপরীতে কয়েক গুণ বেশি নন ইসরায়েলি পণ্য ও সার্ভিস আছে। শুধু সঠিকভাবে প্রচারের অভাবে আমরা সেগুলো জানি না। তাই আসুন আমরা নিজেরাই নিজ দায়িত্বে সেগুলো প্রচার করি। চাইলেই সব অল্টারনেটিভ আমরা ব্যবহার করতে পারি।
সর্বোপরি একজন মুসলিম হিসেবে সকল ইসরায়েলি পণ্য বয়কট করা আমাদের জন্য অবশ্য কর্তব্য। সব না পারলেও অন্তত যেগুলো সম্ভব সেগুলো সর্বোচ্চ পর্যায়ে বয়কট করা উচিত। কারণ আমাদের ভাই বোন সন্তানদের হত্যাকারী ও তাদের সমর্থকদের পকেট আর ভারী করতে চাই না আমরা। ইসলামের আদেশ অনুসারে একজন মুসলিম হিসেবে অন্য মুসলিম ভাইয়ের বিপদে করণীয়তে আন্তর্জাতিক বা রাষ্ট্রীয়ভাবে অনেক বাধা থাকলেও ব্যক্তিগত পরিসরে এতটুকু কাজ তো আমরা করতেই পারি। আর বয়কটের যে আসলেই প্রভাব আছে তা বিপক্ষ দলের দিকে একটু ভালোভাবে খেয়াল করলেই বোঝা যায়। বিজ্ঞাপন তৈরি করে তাদের নিজেদের মিথ্যা অবস্থান কান্নাকাটি করে সবার সামনে তুলে ধরতে হচ্ছে তাদের। তাই এখন সিদ্ধান্ত আপনার, তাদের মিথ্যা প্রচারণায় গা ভাসিয়ে কোক গ্রহণ করবেন নাকি হাজারো মুসলিমের রক্তে রঞ্জিত দখলদারদের সমর্থক কোককে বয়কট করবেন?